আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, এখন আমি আসলে হাঁটা শুরু করছি। তো আমরা যাব ওই দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, অবশ্য দেখা যাওয়ার কথা। ওই জায়গা, এটা একটা লাস্ট মাথায় যাব। তো এখানে আমার ওই এখানে দেখা যাচ্ছে, ওখানে যাইতে আমার প্রায় 2.5 ঘন্টা টাইম লাগতে পারে। এটা হচ্ছে রাস্তা, এটা অনেক, এটা যতটুকু আসলে আমি তো জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, ওটা অনেক নিচে। এদিক দিয়ে আমার ঘুরে ঘুরে পাহাড়ের চতুর সাইডে ঘুরে ঘুরে নামতে হবে। ওই দেখেন কত নিচ দিয়ে রাস্তা, এইটা ঘুরে ঘুরে মাঝখানে আমার অনেকগুলো প্যাচ, তারপর ওই মাথা যাইতে হইব। পরিবেশটা চতুর্দিকে একটু লক্ষ্য করে দেখেন কি পরিবেশ। ওই যে আমার সাথী ভাই বসে রয়েছে। হাই সুবহানাল্লাহ। তো আমরা অলরেডি 1 ঘন্টা প্লাস ধরে হাঁটছি, মানে দেখার জন্য। আসলে আল্লাহ পাকের সৌন্দর্যকে খুব কাছ থেকে দেখার ইচ্ছা, তাই আসলে কষ্ট করা। দেখেন এই সেম রাস্তাটা এভাবে ওই পাহাড়টা পার হয়ে ওইদিকে এরকম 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 করে যাচ্ছে। আমি দেখেন দূর একটা গাড়ি যে যাচ্ছে, দেখছেন গাড়িটা আপনি লক্ষ্য করছেন নাকি? বহুত দূরে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো এই হলো পরিবেশ। ওকে, আসসালামু আলাইকুম।